পাঁচ টাকা ভাঙতে আছে ভাইয়া। ঠিক আছে ভাই, হ্যাঁ ধন্যবাদ, thank you ভাইয়া। আপনি কত কিলো বাইক চালাইতেছেন, কতটুকু সময় দিতেছেন, এর উপরে হচ্ছে ডিপেন্ডটা করে আপনি কত টাকা ইনকাম করবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, FRS বাইকের চ্যানেলে নতুন একটা রাইড শেয়ার ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে রোজ মঙ্গলবার, সময় বাজে হচ্ছে ছয়টা পঞ্চান্ন। একটা যাত্রী পাইছি, এই যাত্রীটা নিয়ে যেতেছি হচ্ছে শাহাদাতপুরের বাড্ডার দিকে। তো এই যাত্রীর থেকে ভাড়া চেয়েছিলাম হচ্ছে আড়াইশো টাকা, উনি একশো আশি টাকা বলছে। পরে বলছে যে বিশ টাকা বাড়ায় দিয়েন, যাওয়ার পরে দেখি উনি যদি বাড়ায় দেয় তাহলে তো আলহামদুলিল্লাহ। এখন আছে আবুল হোটেলের সামনে, তো রামপুরার দিকে দেখতেছেন তো কি পরিমাণ জ্যাম আছে। তো এখন ঘড়িতে বাজে হচ্ছে সাতটা তেরো, টিপ মিটারটা হচ্ছে জিরো করে দিছি, এক কিলো ছিল, তো এক কিলো শুরু থেকে হচ্ছে মনে করেন যে বাইকটা স্টার্ট দিছি। তো এখান থেকে হচ্ছে শাহাদাতপুর যেতে কত কিলো বাইক চালাইতে হয়, আর হচ্ছে এখন বাজে হচ্ছে সাতটা সতেরো পনেরো তেরো, তো কতক্ষণ সময় লাগে এইটা হচ্ছে যাওয়ার পর আপনাদের সাথে শেয়ার করতেছি। পৌনে সাতটার দিকে হচ্ছে ফকিরাপুল থেকে হচ্ছে রওনা দিয়েছিলাম, তো এখন হচ্ছে হলো সাতটা চল্লিশ বাজে। তো বাইরে হচ্ছে নামাই, এক্সাক্ট টাইমটা আপনাদেরকে বলি, বাইরে থেকে ভাড়াটা আমি এখন সাতটা তেতাল্লিশ বাজে, প্রায় এক ঘন্টা, এইট পয়েন্ট ফাইভ কিলোমিটার, তো এক সাড়ে সাত কিলো বাইক চালাইতে হয়েছে, এক কিলো আগে ছিল। তো বাইরে থেকে হচ্ছে ভাড়াটা নেই, মাগদি নেবে না? ঠিক আছে ভাই, হ্যাঁ ধন্যবাদ ভাই। হচ্ছে হলো রাস্তার মধ্যে তো বলছিল যে জ্যাম দুশো টাকায় হচ্ছে ভাড়া দিচ্ছে ভাই। তো এক ঘন্টা বাইক চালায় মনে করেন যে প্রথম ট্রিপে হচ্ছে দুশো টাকা ইনকাম করছি, আলহামদুলিল্লাহ খারাপ না। এখন যেটা করতে হইব নেক্সট ট্রিপটা হচ্ছে ধরতে হইব। তো নেক্সট ট্রিপটা ধরার জন্য হচ্ছে pathao অ্যাপটা ওপেন করি, দেন হচ্ছে আপনাদের সাথে দেখা করতেছি নেক্সট ট্রিপে। আচ্ছা এখন আরেকটা ট্রিপ পাইছি কোয়েল বিশ্ব রোডের দিকে। তো এখান থেকে হচ্ছে কোয়েল বিশ্ব রোড, এখন যাবো এই ভাইকে নিয়ে। বসেন ভাইয়া। আচ্ছা ফার্স্ট যাত্রীটা যেখান থেকে নামাইছি, যেখানে নামাইছি ওই জায়গা থেকে হচ্ছে সেকেন্ড ট্রিপটা পাইছি আলহামদুলিল্লাহ। আর এই যাত্রীটা নিয়ে যেতেছি হচ্ছে কুড়িল বিশ্ব রোডের দিকে। এখান থেকে কুড়িল বিশ্ব রোড চার কিলোর মতো রাস্তা হইব। তো এই চার কিলোর জন্য ওনার কাছ থেকে ভাড়া দিচ্ছিলাম দেড়শো টাকা। এই ভাই হচ্ছে আমাকে বলছে দেড়শো এই একশো টাকা দিবে। তো ওনার সাথে হচ্ছে একশো টাকা কন্ট্যাক্ট হয়েছে। এখন ঘড়িতে বাজে হচ্ছে সাতটা আটচল্লিশ। তো চলেন কুড়িল বিশ্ব রোডের দিকে যাই, ওনাকে হচ্ছে নামাই আর দেখি ওই কতক্ষণ সময় লাগে আর কত কিলো এক্সাক্ট বাইক চালাইতে হয়। চলেন এই বাইকে নামাই। কিলোতে বাইকে হচ্ছে উঠাইছিলাম, আর হচ্ছে আধা ঘন্টা সময় লাগছে।
এই যদি এই অবস্থা হয় মানুষ রিক্সা বা বাসে কেমনে কি করবে?
চিন্তা করেন আপনি তো বসে আছেন, আমার ক্লাস চাবাইতে চাবাইতে মনে করেন এই অবস্থা। আর আজকে মঙ্গলবার এত পরিমাণ জ্যাম রাস্তায়।
একশো টাকা দিন।
Thank you ভাইয়া। ভাই তো হচ্ছে একশো টাকা ভাড়া পাইছি, আড়াই কিলোমিটার বাইক রাইড করছি। তো আড়াই কিলোমিটার বাইক রাইড করছি অল্প, কিন্তু মনে করেন আড়াই কিলোমিটার আমার জানটা বের হয়ে গেছে, আধা ঘন্টা বাইকটা রাইড করতে হয়েছে। তো দুইটা ট্রিপ কমপ্লিট করতে আমার বাইক চালাতে হয়েছে এগারো কিলোমিটার। তো এগারো কিলোমিটারে হচ্ছে হলো তিনশো টাকা ইনকাম করতে পারছি আলহামদুলিল্লাহ। আর এখন পর্যন্ত যারা ভিডিওটা দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিও শেষ পর্যন্ত থাকার চেষ্টা করবেন, আর ভিডিওটি ভালো লাগে অবশ্যই এভারেজ বাইকের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলেন তাহলে তৃতীয় নাম্বার টিপটা নিয়ে আপনাদের সাথে দেখা করতেছি। তো কুড়িয়া ইউটার্নটা নিয়ে হচ্ছে অনেকক্ষণ সময় বসে আসছিলাম, তো ওইখান থেকে হচ্ছে কোনো টিপ পাইনি। pathao অ্যাপসটা ওপেন করা আছে দেখতেছেন, কোনো টিপ ঢুকতেছে না। তো এখন হচ্ছে যমুনার সামনে ওখানে বসুন, ওইখান থেকে হচ্ছে টিপ ধরা ট্রাই করুন। যারা রাস্তার যে অবস্থা, যারা রাইড শেয়ার করতে চাইতেছেন একটু ভেবে চিন্তা করেন যে আপনার ভিতরে হচ্ছে ধৈর্য আর হচ্ছে পরিশ্রম, এই দুইটা জিনিস যদি আপনার ভিতরে যদি আয়ত্ত করতে পারেন তাহলে হচ্ছে আপনি রাইড শেয়ারে আসতে পারেন। আর এই দুইটা জিনিস যদি আপনার ভিতরে থাকে, ধৈর্য আর হচ্ছে আপনার পরিশ্রমের অ্যাবিলিটি যদি আপনার ভিতরে থাকে, তাহলে আপনার রাইড শেয়ার থেকে ভালো টাকা ইনকাম করতে পারবেন আলহামদুলিল্লাহ। থার্ড নাম্বার টিপটা হচ্ছে pathao অ্যাপ থেকে পাইছি। আর যাত্রী আছে আমার থেকে হচ্ছে দুইশো মিটার দূরে, এক মিনিট সময় লাগবে যাত্রীর দিকে যেতে। চলেন তাহলে এই যাত্রীটাকে পিক আপ করি, তারপরে হচ্ছে কথা বলতেছি। রাস্তা প্রচন্ড জ্যাম, কখন আবার জ্যাম লেগে যায়, যাত্রী ছুটে যাবো। আগে হচ্ছে যাত্রী ধরি, তারপরে বলতেছি। নামবেন কোথায় ভাইয়া?
কি আরামবাগ bus counter.
আরাম। আচ্ছা আলহামদুলিল্লাহ। থার্ড নাম্বার টিপটা হচ্ছে উপর এই সরি pathao থেকে পাইছি, কমলাপুর আরামবাগ আরামবাগ বাস কাউন্টারের দিকে যাব। তো এখান থেকে হচ্ছে দূরত্ব হচ্ছে হলো আরামবাগের বারো কিলোমিটার হইব এক্সাক্ট আরামবাগ। আর ওনার থেকে ভাড়া দেখাইছে হচ্ছে একশো তিরানব্বই টাকা, যাত্রী ডিসকাউন্ট আছে। যাত্রী আমাকে যে অ্যাপসে দেখাইলো, যাত্রী আমাকে ভাড়া দেখাইছে হচ্ছে একশো তিয়াত্তর টাকা ওনার অ্যাপসে। তো চলেন যাই, রাইডটা কমপ্লিট করি। বাইকের রিডিং আছে হচ্ছে চোদ্দো point eight kilometre. Kamalapur bus stand ওনাকে নামানোর পর হচ্ছে রিডিংটা চেক করবো। আর ঘড়িতে সময় বাজে হচ্ছে নয়টা একত্রিশ। দেখি যাওয়ার পর কতক্ষণ সময় লাগে। আচ্ছা এই বাইরে নিয়ে হচ্ছে চলে আসছি দশটা বাজে, চব্বিশ কিলোমিটার। তাহলে হচ্ছে হলো আপনার পনেরো পনেরো নিয়ে হচ্ছে আধা ঘন্টা সময় লাগছে। পনেরো কিলোমিটার হচ্ছে বাইকটা স্টার্ট করছিলাম আর শেষ করছি চব্বিশে। তাহলে হচ্ছে আপনার নয় কিলোমিটার বাইক চালাইতে হয়েছে। নয় কিলোমিটারে ভাড়া আসছে কত পাঠায় এটা একটু চেক করে দেখি। একশো পঁচাত্তর টাকা। ওনার একটা ডিসকাউন্ট, বিশ টাকা ডিসকাউন্ট আছে, তাহলে একশো চুরানব্বই টাকাই আসছে। ঠিক আছে ভাই, thank you ভাই। হ্যাঁ, তিন নম্বর টিপটা হচ্ছে কমপ্লিট করে দিচ্ছি, দশটা সাত বাজে। টোটাল ভাড়া আসছে একশো চুরানব্বই টাকা। তো এখান থেকে যাত্রী ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট ডিসকাউন্টে হচ্ছে হলো একশো পঁচাত্তর টাকা ভাড়া আসছে। তো যাত্রী একশো আশি টাকা দিচ্ছে, আলহামদুলিল্লাহ খারাপ না। আজকে রাইডটা শুরু করছিলাম ফকিরাপুল থেকে, আর রাইডটা শেষও করতেছি হচ্ছে ফকিরাপুলে। তো সাতটার দিকে, পৌনে সাতটার দিকে বেরিয়েছিলাম, এখন বাজে সাড়ে দশ, দশটা বিশ, বাসা দিকে চলে যেতেছি। তো আজকের হিসাবটা আপনাদেরকে দিই। তো প্রথম টিপে পাইছিলাম দুইশো টাকা, পরের টিপে পাইছিলাম হচ্ছে একশো টাকা, তিনশো টাকা। লাস্ট টিপে পাইছিলাম হচ্ছে pathao থেকে হচ্ছে একশো চুরানব্বই টাকা আসলো পাঠাতে ভাড়া। যাত্রী হচ্ছে হলো মনে করেন পাঁচ টাকা দিছিল, যেখানে ধরেন দুইশো টাকা। তো টোটাল হচ্ছে পাঁচশো টাকা আজকের ইনকাম। তো পাঁচশো টাকার ভিতরে হচ্ছে তো দুইশো টাকার হিসেবে হচ্ছে pathao যে আমার থেকে ডিসকাউন্ট এই কমিশনটা কাটছে তিরিশ টাকা, তো ধরেন চারশো সত্তর টাকা আজকের ইনকাম। টোটাল বাইক চালাইছি বিশ কিলো, তো এই বিশ কিলোর ভিতরে খরচ ধরে হচ্ছে আশি টাকা। আজকের প্রফিট হচ্ছে দাঁড়াইতেছে তাহলে হচ্ছে হলো চারশো সত্তর টাকার থেকে আশি টাকা বাদ দেন, তিনশো নব্বই টাকা আজকের এই প্রফিট। তো প্রায় হচ্ছে সাড়ে তিন ঘন্টা হচ্ছে বাইক চালায় হচ্ছে আজকে তিনশো নব্বই টাকা হচ্ছে প্রফিট করতে পারছি, পাঁচশো টাকা ইনকাম করে। আলহামদুলিল্লাহ খারাপ না। এই হচ্ছে হইলো রাইড শেয়ার আজকের অবস্থা। তো যারা রাইড শেয়ার হচ্ছে পার্ট টাইম করতে চাইতেছেন, টোটাল ইনকামটা তো আপনাদের সাথে শেয়ার করলামই। তো এই হিসাবে হচ্ছে আপনার হচ্ছে বেরোইতে হইব, কখন কোনোদিন হচ্ছে পাঁচশো থেকে সাতশো আটশো টাকাও ইনকাম হয়। এটা হচ্ছে আপনার সময়ের উপর ডিপেন্ড করে যে আপনি কত কিলো বাইক চালাইতেছেন, কতটুকু সময় দিতেছেন, এর উপরে হচ্ছে ডিপেন্ডটা করে আপনি কত টাকা ইনকাম করবেন। তো আজকে যতটুকু সাড়ে তিন ঘন্টা হচ্ছে হইলো আপনার সাড়ে তিন ঘন্টা হচ্ছে পাঁচশো টাকা ইনকাম করছি, যেখানে আজকে আমার প্রফিট দাঁড়াইছে তিনশো নব্বই টাকা। যদি আপনাদের কাছে মনে হয় যে রাইড শেয়ার আপনারা করবেন তাহলে করতে পারেন। আর রাইড শেয়ারের ভিডিও দেখতে এবং bike review দেখতে অবশ্যই এফআরএস বাইকের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। খোদা হাফেজ।